রাস্তার ধারে বিরিয়ানির হাঁড়ি দেখলে লাল কাপড়ে মোড়া আমাদের সবার কিন্তু মন চলে যায় ওই হাঁড়ির দিকে, কিন্তু আমরা মনে করি বাড়িতে হয়তো ঠিক দোকানের মতো বানাতে পারবো না। তো বন্ধুরা, কেন বানাতে পারবেন না? বাড়িতেও আপনারা কিন্তু দোকানের মতো খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো এর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। অল্প সময় এবং সহজভাবে বিরিয়ানি বানানোর জন্য কোনটার পর কোন কাজটা করতে হবে সেটা কিন্তু সবার প্রথমে জানতে হবে। তো এর জন্য এখানে আমি কয়েকটি আলু নিয়েছি। তো বিরিয়ানি সাইজ করে আলুগুলো আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। তো আলুগুলো আমি কি করব, এইরকম একটি কাঁটা চামচ নিয়েছি। তো কাঁটা চামচ দিয়ে আলুগুলো ভেতর পর্যন্ত এইভাবে একটু ফুটো করে নেব, যাতে এর মধ্যে ভালো করে লবণ এবং মশলা ভেতর পর্যন্ত যেতে পারে। তো এরকম করে আমি আলুগুলো একটু ফুটো করে নেব। এই যে এক এক করে এইরকম আলুগুলো ফুটো করে নিচ্ছি। সমস্ত আলুগুলো আমি ফুটো করে নিয়েছি। আর বন্ধুরা, আলু আলুগুলো কিন্তু আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এইদিকে আমি পেঁয়াজ নিয়েছি, সাথে টমেটো এবং কাঁচা লঙ্কা এগুলোও কেটে নিয়েছি। তো এই পেঁয়াজগুলো আমি এখানে সাতশো গ্রাম পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজগুলোর বেরেস্তা করে নেব। বেরেস্তার জন্য প্রথমে পেঁয়াজগুলো খুব সুন্দর করে সাইজ করে আমি কিন্তু কেটে নেব। পেঁয়াজটা আমি এবার কেটে নেব। তো পেঁয়াজটা এইরকম করে দু ফাঁক করে নিয়েছি। এবার আমি এইভাবে করে কেটে নেব, এক সমান করে একেবারে সাইজ করে কেটে নেব। এই যে খুব বেশি পাতলাও না এবং খুব বেশি মোটাও না, মিডিয়াম সাইজ করে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। এই যে সমস্ত পেঁয়াজগুলো একই মাপ করে এই যে কেটে নিয়েছি। এবার আমি এর বেরেস্তা ভেজে নেব। তো বেরেস্তা ভাজার প্রথমে আরও একটি কাজ বাকি আছে, তো সেটা আমি করে নেব। এর জন্য এখানে আমি কিছু মশলা নিয়েছি। বিরিয়ানি বানানোর জন্য আমি কিছু মশলা নিয়েছি। তো আমি বাজার থেকে মশলা না কিনে বাড়িতে কিন্তু বিরিয়ানির মশলাটা বানিয়ে নেব। তো বন্ধুরা, এটাও আপনারা দেখে নেবেন কেমনভাবে বাড়িতে বিরিয়ানির মশলাটা বানাতে হয়। তো এর জন্য এখানে আমি নিয়েছি গরম মশলা নিয়েছি, জায়ফল, জয়িত্রী, গোটা জিরে এবং সা জিরে নিয়েছি, বড় এলাচ, স্টার ফুল, সাথে হয়েছে গোলমরিচ এবং মরিচ রয়েছে। তো এগুলো আমি শুকনো খোলায় হালকা করে একটু রোস্ট করে নেব। এই যে গোলমরিচ আর মরিচ শুকনো খোলায় রোস্ট করে নিচ্ছি। উনুন জেলে নিয়েছি, এবার আমি কড়াই বসিয়ে দেব।
কড়াইয়ের মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে রোস্ট করে নিচ্ছি। হালকা করে রোস্ট করে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব। বেরেস্তার জন্য কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা একেবারেই ধোঁয়া ওঠা গরম করে নিয়েছি। আর বন্ধুরা, তেলটা যদি এখানে না গরম হয়, পেঁয়াজগুলো দেওয়ার ফলে পেঁয়াজগুলো কিন্তু নেতিয়ে যাবে, বেরেস্তা আর হবে না। তো এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। দুটো ব্যাচ করে আমি ভেজে নেব। হালকা সোনালি কালার ধরেছে। এবার আমি এগুলো কিন্তু ছেঁকে তুলে নেব। এরকমভাবে ছেঁকে তুলে নেব। সমস্ত বেরেস্তাগুলো ভেজে নিয়েছি আর কত সুন্দর কালার এসছে এবং বেরেস্তাগুলো কত মুচমুচে হয়েছে। এই যে কত সুন্দর মুচমুচে হয়েছে। তো এগুলো আরও ঠান্ডা হলে আরও অনেকটাই কিন্তু মুচমুচে হয়ে যাবে। আপনারা চাইলে এগুলো এয়ারটাইট বক্সের মধ্যে ভরেও রেখে দিতে পারবেন, যে কোনো রান্নাতে খেতে পারবেন। এবার আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। তো বন্ধুরা, আজকে আমি এক্সট্রা আলাদা করে কোনো চিকেন রান্না করব না, একসাথেই রান্না করে নেব। তো এর জন্য এখানে আমি এক কিলো চিকেন নিয়েছি, একেবারেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চিকেনের সাইজটা একটু বড় বড় রেখেছি, যেহেতু বিরিয়ানি এর কারণে আমি সাইজটা বড় রেখেছি। তো এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, আদা রসুনের পেস্ট এখানে আমি তিন চামচ দিয়ে দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি দেড় চামচ। ঝালের জন্য আপনারা চাইলে এই চামচের মাপ করে এক চামচ লঙ্কার গুঁড়ো দিতে পারেন। ঝালের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি দশ বারোটা চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেব দুটো টমেটো। এবার দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম টক দই। এক চামচ বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি, যেটা আমি শুকনো খোলায় রোস্ট করে রেখেছিলাম। এক চামচ কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ধনে পাতাও অ্যাড করতে পারেন। এক হাতা বেরেস্তা ভাজা তেল দিয়ে দিচ্ছি, আর এক হাতা এখানে আমি সরষার তেল দিয়ে দিচ্ছি। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব, হাত দিয়ে মেখে নেব। এরকম করে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব।
হাফেরও বেশি বেরেস্তা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি আলুগুলো দিয়ে দেব। তো আলুগুলো খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি একটি ঢাকনা দিয়ে পুরো দু ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা, যেহেতু এখানে আমি চিকেনটা আলাদা করে রান্না করব না, তো এর কারণে আমি দু ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে বাকি কাজগুলো সেরে নেব। এবার আমি বিরিয়ানির চালটা জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। তো আমি এখন ধোবো না, যখন আমি ভাতটা রান্না করব তখন কিন্তু জল দিয়ে ধুয়ে নেব। তো এখন আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। তো বারবার ধুলে চালের একটি সুগন্ধি থাকে, ওটা চলে যায়, এর কারণে আমি জল দিয়ে ভিজিয়ে এক ঘন্টার জন্য রেখে দেব। এবার আমি ভাতটা রান্না করে নেব। তো ভাত রান্নার জন্য আমি একটি হাঁড়ির মধ্যে জল দিয়েছি, জলটা খুব ভালো করে গরম করে নেব। তো এইদিকে আমি একটি সুতির কাপড় নিয়েছি, আর সুতির কাপড়ে পছন্দ অনুযায়ী আমি এখানে মশলা নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন বিরিয়ানিতে যা যা মশলাগুলো আমি দিয়েছিলাম ঠিক একই মশলা নিয়েছি। তো সুতির কাপড়ে করে বেঁধে হাঁড়ির মধ্যে দিয়ে দেব। হাঁড়ির মধ্যে যে পুঁটলি করে নিয়েছি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেব অল্প করে একটু সাদা তেল। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ কাজু আর কিশমিশ। এটা পুরো অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো বন্ধুরা, এবার আমি চালটাকে দুবার মতো জল দিয়ে ধুয়ে নেব। এবার আমি এর মধ্যে চালটা ঢেলে নিচ্ছি। এবার আমি ভাতটা এইট্টি পার্সেন্টের মতো ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আমি চিকেনটা রান্না করে নেব এই হাঁড়িতে, আর এই হাঁড়িতে আমি বিরিয়ানির পাটটা করব, এর কারণে এর মধ্যে আমি চিকেনটা ঢেলে নিচ্ছি, ম্যারিনেট করা চিকেন। কালারটা কত সুন্দর এসছে দেখুন বন্ধুরা, মনে হচ্ছে যেন চিকেনটা রান্না হয়ে গেছে। এটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এই ম্যারিনেট করা চিকেনের মধ্যে আমি অল্প করে একটু গোলাপ জল আর কেওড়া জল দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি, দিয়ে এটা আমি এবার উনানের মধ্যে বসিয়ে নেব। চুলার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে রান্না করে নেব। তো বন্ধুরা, এদিকে আমি দেখে নেব ভাতটা হয়ে গেছে কিনা। এই যে ভাতটা এইট্টি পার্সেন্টের মতো হয়ে গেছে, এটা আমি ছেঁকে তুলে নেব। এইদিকে ভাতটা আমি খুব সুন্দর করে এই যে ছেঁকে নিয়েছি। বিরিয়ানির পাটের জন্য এখানে আমি একটি বাটির মধ্যে দুধ নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দেবো এক চামচ গোলাপ জল এবং এক চামচ কেওড়া জল।
আর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে দু থোপা মিঠা আতর। এটা পুরো অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারটা আনার জন্য। তো বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি কেশর থাকে দেবেন, যদি না থাকে দেওয়ার দরকার নেই। চুলার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি রান্নাটা করে নিয়েছি পুরো এক ঘন্টার জন্য। এবার আমি ঢাকা চাপা খুলে দেখে নেব কেমন হয়েছে। এই যে কত সুন্দর হয়ে চিকেনের কালারটা চলে এসছে। দেখে নেব আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। আলু এই যে খুব সুন্দরভাবে এই যে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ছেঁকে রাখা ভাতগুলো দিয়ে দেব। আর বন্ধুরা, আমি কিন্তু চুলার ফ্লেমটাকে একেবারেই বন্ধ করে দিয়েছি। এবার আমি দিয়ে দেব এর মধ্যে বিরিয়ানির মশলা, দুধ আর কেশরের জল। এবার দিয়ে দেব বেরেস্তা। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা ঘি। এবার আমি বাকি ভাতগুলো দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব ঘি। সমস্ত ভাতগুলো দিয়ে দিয়েছি। দুধ আর কেশরের জলটা দিয়ে দিচ্ছি। বিরিয়ানি মশলা দিয়ে দেব। উপর থেকে বেরেস্তা দিয়ে দেব। দিয়ে এটা আমি ঢাকনা দিয়ে পুরো আধা ঘন্টার জন্য রেখে দেব। এইভাবে ঢাকনা দিয়ে ওপর থেকে একটা ভারী কোনো জিনিস চাপিয়ে দেব। পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। তো এর জন্য আমি কয়েকটা স্যালাডও কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী স্যালাড নিতে পারেন। তো আমি ঢাকনা খুলে দেখে নেব। কত সুন্দর স্মেল বেরোচ্ছে। তো আমি একটি থালার মধ্যে বেড়ে নেব। এক সাইড করে বেড়ে নিচ্ছি। আর বন্ধুরা, রাইসগুলো দেখুন কত সুন্দর হয়েছে, একেবারেই কিন্তু ঝুরঝুরে হয়েছে। একটি থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। আর বন্ধুরা দেখুন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। চালগুলো একেবারেই সবগুলো কিন্তু এই যে আস্ত আছে, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত সুন্দর হয়েছে। আর আলুটাও খুব সুন্দরভাবে এই যে সেদ্ধ হয়ে গেছে আলুটা, সাথে চিকেনগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়েছে, একেবারেই গলে গেছে, এতটাই সুন্দর সেদ্ধ হয়েছে। এই যে এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার অবশ্যই বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।